সবাইকে Digital Alo Bangla চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। 2025-26-এ যে সমস্ত ছাত্রছাত্রীরা ওয়েসিস স্কলারশিপের জন্য ফর্ম ফিল আপ করবে আর তারা যদি OBC ক্যাটাগরির হয়, তাদের কিন্তু এই আপডেটটা অবশ্যই করতে হবে তাদের কাস্ট সার্টিফিকেটের জন্য। তা কী আপডেট উঠে এলো তা কিন্তু আমরা আজকে জেনে নেব। ভিডিওটি অনেক ইনফরমেটিভ হবে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন এমন নিত্য নতুন ভিডিও পেতে। আর এই আপডেটটা শুধু স্কলারশিপের জন্য নয়, যাদের OBC certificate আছে তাদের কিন্তু প্রত্যেকেরই এই আপডেটটা করতে হবে। তা চলুন আজকে জেনে নিই কি আপডেট আপনাকে করতে হবে, তার বিস্তারিত তথ্য।
ওয়েসিস স্কলারশিপে আবেদনের নিয়মে অনেক বড় পরিবর্তন এসেছে, আর এই পরিবর্তন এসেছে OBC ছাত্রছাত্রীদের জন্য। রাজ্য সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের অধীনস্থ ওয়েসিস স্কলারশিপ বা ওয়েসিস স্কলারশিপ নিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। 2025-26 শিক্ষাবর্ষে যে সমস্ত ছাত্রছাত্রী এই স্কলারশিপের জন্য আবেদন করতে চলেছেন, তাদের জন্য রাজ্য সরকারের তরফে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, বিশেষ করে OBC ক্যাটাগরির পড়ুয়াদের জন্য। আর এই নির্দেশিকাটি মেনে চলা কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। ওয়েসিস স্কলারশিপের পোর্টালে প্রকাশিত তথ্য অনুযায়ী এই নতুন আপডেটটি মূলত OBC ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য। যে সমস্ত OBC ছাত্রছাত্রীদের পুরনো কাস্ট সার্টিফিকেট আছে তা দিয়ে কিন্তু আবেদন করলে চলবে না। আর এই সার্টিফিকেটটা অবশ্যই কিন্তু পুনর্বৈধীকরণ বা রিভ্যালিডেশন করতেই হবে। রিভ্যালিডেশন বা পুনর্বৈধীকরণ প্রক্রিয়া সম্পন্ন করার পর সরকারের তরফ থেকে একটি নতুন ডিজিটাল কাস্ট সার্টিফিকেট কিন্তু দেওয়া হবে। আর এই নতুন কাস্ট সার্টিফিকেটে প্রার্থীর সমস্ত তথ্য কিন্তু থাকবে। যে সমস্ত প্রার্থীর নাম OBC A তালিকা থেকে OBC B তালিকায় স্থানান্তরিত করা হয়েছে, একইভাবে যাদের OBC B থেকে OBC এতে স্থানান্তর করা হয়েছে তাদের কিন্তু নতুন সার্টিফিকেট নিতে হবে। যে সমস্ত জেনারেল বা সাধারণ ক্যাটাগরির প্রার্থীদের নাম নতুন OBC লিস্টে অন্তর্ভুক্ত হয়েছে, তাদেরও নতুন OBC certificate তৈরি করে তবেই কিন্তু স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। আর স্কলারশিপের আবেদনের সময় সঠিক ক্যাটাগরি নির্বাচন করা কিন্তু অত্যন্ত জরুরি। OBC সার্টিফিকেটধারীরা যাদের জাতিগত শংসাপত্র বা কাস্ট সার্টিফিকেট 1/8/2025 তারিখের আগে ইস্যু করা হয়েছে, তাদের কিন্তু oasis.gov.in পোর্টালে আবেদন করার আগে নতুন করে জাতিগত শংসাপত্র যাচাই বা রিভ্যালিডেশন করার অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ 1/8/2025 তারিখের পূর্বে ইস্যু করা সমস্ত OBC certificate revalidation কিন্তু করতেই হবে। আর এই প্রক্রিয়া সম্পন্ন হলে ছাত্রছাত্রীরা একটি QR code এবং ডিজিটাল সাইনযুক্ত আধুনিক সার্টিফিকেট পাবে। তাই OBC certificate হোল্ডাররা যত দ্রুত সম্ভব তাদের সার্টিফিকেটটা রিভ্যালিডেশন করে নিন। এমনই তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখুন। চলুন আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।